আজকে কই যাচ্ছি তাহলে আমি এখন?
আজকে কই যাচ্ছি?
<laughs> কই যাচ্ছি ভাই?
কই? অজানা গন্তব্য।
আজকে আসলে গ্রাম ঘুরেছি, গ্রামের একটা অন্যরকম মজা। অ্যান্ড এই এলাকার সব থেকে বেশি আছে মানে পাখি, বক, বক সব থেকে বেশি না ভাই?
হ্যাঁ, বক্স সবচেয়ে বেশি।
গাইস আমি এখন আছি pachpir majar. এটা কি মাজারের সাথে কি মসজিদ আছে?
মসজিদ আছে, মাদ্রাসা আছে,
দুইটাই আছে না?
হ্যাঁ, দুইটাই।
আচ্ছা,
ঐতিহ্যবাহী পাঁচপীর মাজার কাহালু।
এই যে পাঁচটা পীরের এখানে কিন্তু কবরস্থান। কয়টা?
ভেতরে পাঁচ ছয়টা আছে, ভেতরে আরেকটা আছে প্রধান পীর।
পাঁচটায় না ছয়টা আছে না? ভিতরে একটা, উনি প্রধান। ও আচ্ছা আচ্ছা, এটা ঠিকানা কি জায়গার?
ঠিকানা পাঁচপীর বাজার, দুর্গাপুর ইউনিয়ন, কাহালু, বগুড়া।
ও দুর্গাপুর ইউনিয়নের। আচ্ছা আচ্ছা, এটা কি পাশে?
এটা হলো হাই মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, পাশে মসজিদ।
ও এটা মাদ্রাসা। আর ওটা ওটা মসজিদ। আর এই পাশে হচ্ছে যে স্কুল টিস্কুল নাই। এটা কি?
এটা দান বাস্ক।
ও এত বড় একটা, ওরে অনেক বড় একটা।
এখানে তো বিশাল ওরস হয়, আপনার মাঘ মাসে বিশাল ওরস হয় এখানে।
এন্ড দান বাক্সর দেখেন সিন্দুকটা কত বড় একটা।
শীতের সময়
আর এর মধ্যে মাজারে ওই মুরব্বি কি করেন? ও জিয়ারত করতেছে না? তো এটা কিন্তু মাজারের গেট। এন্ড
মাজারের দায়িত্ব আছে
সেই জায়গাটা অনেক নিরিবিলি।
আরে মুরব্বী মাজারের দায়িত্ব আছে।
ও কাকা, আপনি দায়িত্বে আছেন না? আপনার কে হচ্ছিল, মানে ওই যে যিনি মারা গেছেন উনি কে হচ্ছিল?
এ কথার উত্তর দিতে পারবো না।
আপনার অনেক আগের, কত বছর হবে অনুমান মারা গেছেন যিনি? 100 বছর না বেশি?
বেশি, অনেক বেশি।
অনেক বেশি, মানে কয়েক যুগ, মানে
হ্যাঁ, অনেক বেশি,
300-400 বছর আগে
ওই রকমই, ওই রকমই অনেক
ওই রকমই হবে।
মানে অনেকেই
আগের।
কিন্তু নাম হলো, নাম পাঁচপীর মাজার, কিন্তু অথচ মাজার এখানে অনেক পীর সাহেব আছে,
জানে না ডিটেইলটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
অনেক না, এটাই
অনেক।
অনেক আগের।
না আমি জানি যে আসলে পাঁচ পীর, এটা অনেক ও আচ্ছা,
না, পাঁচ নাম এখানে, এখানে পাঁচ পীর, ওই বগুড়ার ওখানে, শেরপুরের ওখানে,
পাঁচপীর নাম কিন্তু। ও আচ্ছা, এটা শুধু নাম
পাঁচটা পীর
ওটাও পাঁচ
দেওয়া,
নাই
পীর
নামে
কিন্তু পীর পাঁচজন না, পীর একজনই, বুঝলাম।
না, একজনই।
একজনই বুঝছি।
ওকে গাইস, মানে রহস্য কিন্তু জানতে পারলাম, মানে হালকা করে বেশি। আমরা এখন যাচ্ছি গেটের দিকে।
প্রধান গেট।
এটা হচ্ছে মেন গেট এই পাশে।
আমি তো জানিছিলাম যে এটি পাঁচটা পীর বা তারও বেশি পীর।
এন্ড আমার মাথার উপর এটাই হলো সেই পাঁচপীর মাজারের, মানে মাজার সাথে আবার দাখিল মাদ্রাসা।
গেট তোলেন ভালো করে।